নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। আজকে যে এপিসোডটা বানাতে চলেছি, অ্যাকচুয়াল আমার মতো একজন ক্ষুদ্র সামান্য মানুষ, এরকম একজন ভগবানের মতো একটা মানুষকে নিয়ে আলোচনা করা, আমি জানি না আমার সেই যোগ্যতা আছে কি না না তার সম্বন্ধে যেটা আমি বলবো আমার মনে হয় খুব কম বলা হবে, কারণ এই মানুষটাকে বলতে গেলে না, সত্যি এই মানুষটার সম্বন্ধে কিছু বলতে গেলে কোথাও একটা একটা মনের জোর দরকার, ওটার একটা যোগ্যতা দরকার আমার মনে হয়। কারণ বাংলা সিনেমার ইতিহাসে প্রচুর পরিচালক এসেছেন, আসছেন, আগামী দিনেও আসবেন, কিন্তু আরেকটা তনুবাবু আসবেন না, আরেকটা তরুণ মজুমদার আসবেন না কোথাও। প্রচুর এই যে আমরা আজকাল এত অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ডের পিছনে দৌড়ে বেড়াই, অ্যাওয়ার্ড উইনিং সিনেমা করব, মফস্বলের দর্শকের জন্য সিনেমা বানাবো না, এই ধরনের বাহানা অনেক এই সমস্ত সিনেমা কেউ দেখে না। পরিচালকরা এই সমস্ত একটা র্যাট রেসের মধ্যে দৌড়ে বেড়ান আর কি, কোনোখানে থেকে কিছু একটা পাস টাস করে সেই এই ধরনের সিনেমা বানানোর একটা প্রবণতা দেখান। কিন্তু আমার মনে হয় তনুবাবু এমন একজন পরিচালক যিনি শহর এবং গ্রামের দর্শককে এক করে দিতেন, সেই ক্ষমতাটা তিনি রাখতেন এবং উনি বরাবরই সাহিত্য নির্ভর সিনেমা বানাতেন। আর একটা জিনিস আমি তনুবাবুকে নিয়ে বলতে চাই, যেটা হচ্ছে আপনারা সবাই জানেন উনি কিন্তু এই আজকালকার দিনের যে একটা কিছু করছি আমরা, সেটা ভীষণভাবে এই মিডিয়াতে, মিডিয়া আসার কারণে আর কি ভীষণভাবে কিন্তু যে দেখানো, পাবলিসিটি করা, সেটা কিন্তু উনি একদম প্রচার বিমুখ ছিলেন একজন মানুষ। প্রচার কিন্তু ওই পাবলিসিটি কিন্তু ওনার একদমই পছন্দ করতেন না। উনি একটা জিনিসই বিশ্বাস করতেন যে আমি যতটুকুনি পারি আমি আমার কাজ দিয়ে কাজ দিয়ে প্রমাণ করব, কাজটা করে দিয়েছি, বাকিটা হলে দর্শক সিনেমা হলে গিয়ে দেখবেন আমার সিনেমা ভালো লাগছে কি মন্দ লাগছে। ওনার কাজের প্রতি ওই ভালোবাসাটা ছিল কোথাও, উনি কিন্তু এই প্রচার বিমুখ ছিলেন। না হলে দু হাজার আট সালে যখন চাঁদের বাড়ি সিনেমাটা বেরোলো, প্রায় তার দশ বছর পরে ভালোবাসার বাড়ি বলে একটা সিনেমা বেরোলো, তখন কিন্তু মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়াতে মানে সিনেমা রিলিজ হলেই সোশ্যাল মিডিয়াতে ঝাঁপিয়ে পড়তো মানে সমস্ত পরিচালক প্রযোজকরা যারা সিনেমা বানাতেন সেই সময়। তনুবাবু কিন্তু এই দিক থেকে কিন্তু একদম প্রচার বিমুখ, এগুলো উনি পছন্দই করতেন না, উনি বাড়তি সময় ইনভেস্ট করতেনই না একদমই। এবং ওনার মধ্যে আরও কিছু গুণ ছিল, উনি কিন্তু সবাইকে আপনি বলে সম্বোধন করতেন। এবং তনুবাবুর সম্বন্ধে আরও একটা কথা আমি ইম্পর্টেন্ট কথা বলতে চাই, আমাদের বাংলা সিনেমাতে, বিশেষ করে আমি বাংলা সিনেমার কথাই বলবো, সিনেমাতে প্রথম যে রবীন্দ্রসঙ্গীত দেওয়া যেতে পারে বা রবীন্দ্রনাথের গান ব্যবহার করা যেতে পারে, ওনার মাথাতে প্রথম আসে। এবং উনি সেই সময় দাঁড়িয়ে কাচের স্বর্গ বলে একটা সিনেমা বানান। এবং সেই সিনেমাতে অনেক সময় প্রযোজক যারা আর কি থাকেন, যারা টাকার লগ্নি করেন, তারা অনেক সময় অনেক কিছু আপত্তি করেন অনেক সময় যে রবীন্দ্রনাথের গান হয়তো পাবলিক সেইভাবে নেবে না সেইভাবে, কিন্তু সিনেমাটা রিলিজ হওয়ার পরে কিন্তু পুরো ব্যাপারটা কিন্তু পাল্টে যায়। এবং শুধুমাত্র রবীন্দ্রনাথের গানেই সীমাবদ্ধ নয়, উনি ওনার সিনেমাতে অতুল প্রসাদের গান, ডিএন রায়, মুকুল দত্ত, এনাদের গানও কিন্তু মানে থাকতো। এবং রবীন্দ্রসঙ্গীত যে কতটা জনপ্রিয়তা লাভ করেছিল ওনার সিনেমাতে, এবং ওনার ম্যাক্সিমাম সিনেমাতেই আপনারা ফলো করে দেখবেন যে রবীন্দ্রসঙ্গীত বিভিন্ন রকমভাবে কিন্তু উনি ব্যবহার করতেন এবং সেই সিনেমাগুলো কিন্তু খুব ভালো পারফরমেন্স দেখাতো বক্স অফিসে। সেটা গ্রামের দর্শকও দেখতো, শহরের দর্শকও দেখতো। সেই বললাম না যে উনি সাহিত্য নির্ভর সিনেমা বানাতেন, ওনার কন্টেন্টটা খুব ভালো ছিল। এবং শুধু এটাই নাই, উনি অনেক বড় বড় আর্টিস্ট যারা আজকালকার দিনে খুব সমাজে খুব প্রতিষ্ঠিত শিল্পী আর্টিস্ট, উনি তাদেরকে সেই কয়লা খনি থেকে যেমন হিরে মুক্ত তুলে আনে, কয়লা খনি থেকে যেমন হিরে তুলে আনে না, ঠিক উনি এমনই কিছু আর্টিস্টদেরকে জন্ম দিয়েছিলেন। যেমন অভিষেক চ্যাটার্জিকে, মানে আমার খুব ভুল না হলে পথ ভোলা সিনেমাতে উনি ব্রেক দেন, বা তাপস পালকে দাদার কীর্তি সিনেমাতে, বা ভালোবাসা ভালোবাসা সিনেমাতে। আপনারা জানেন এই সিনেমাগুলো কীরকম মানে পাবলিকের মন জয় করেছিল, বক্স অফিসে কত লক্ষ্মী লাভ হয়েছিল। আমার মনে হয় এগুলো কাল্ট সিনেমা। তো এই ধরনের সিনেমাতে কিন্তু তাপস পাল, অভিষেক এবং মৌসুমী চ্যাটার্জির বালিকা বধূ, আপনারা জানেন একটা আজকালকার অনেক পরিচালককে নিয়ে অনেক কিছু সোশ্যাল মিডিয়াতে অনেক লেখালেখি হয়, কিন্তু কোনো পরিচালক, আমি সেদিনকে একটা ঋতুপর্ণ ঘোষের একটা ক্লিপিং দেখছিলাম যে স্টার জলসাতে দেখলাম ছোটো ছোটো করে রিলসের মাধ্যমে দিচ্ছে, ঋতুপর্ণ ঘোষের মতো পরিচালক যাকে নিয়ে খুব কথা হয় আজকালকার দিনে, ঋতুপর্ণ ঘোষ তো আজকালকার ডিরেকশান যারা দেন বা পরিচালক যারা আজকাল অভিনয় করেন তাদের কাছে তো একজন ভগবান সম মানে একটা ব্যাপার। তো সেই ঋতুপর্ণ ঘোষ বলছেন একটা বালিকা বধূ মতো একটা সিনেমা করে দেখা। ইনফ্যাক্ট আমিও, আমাকেও চ্যালেঞ্জ, নিজেকেই চ্যালেঞ্জ করছে যে একটা বালিকা বধূ করে দেখা, তনুবাবু যেভাবে করেছেন, বা সেইভাবে বাংলা সিনেমাতে যদি আমরা পরিচালকদের কথা বলি, ওই দু তিনজন পরিচালকের নামই কোথাও যেন উঠে আসে, ঋত্বিক ঘটক, মৃণাল সেন, সত্যজিৎ রায়। তনুবাবু নয় কেন? কেন সোশ্যাল মিডিয়াতে এইগুলো নিয়ে লেখাপড়া হয় না? কেন কালচার হয় না? তনুবাবুকে কেন মানে একটা সাইড করে দেখা হয়? বা এই ধরনের কথা ঋতুপর্ণ ঘোষ বলছিলেন যে তরুণ মজুমদারের একটা বাংলা সিনেমাতে একটা বিরাট একটা অবদান কোথাও রয়েছে, সেগুলো ভুলে যায়। এবং আরেকটা জিনিস উনি ট্রেন্ডিং, আমরা একটা জিনিস তো ফলো করি কোথাও যে এই জিনিসটা এখন চলছে, ট্রেন্ডিং চলছে, যেমন উনি শহর এবং মানে মফস্বল এবং শহর, গ্রামের শহর মিলিয়ে দিয়েছিলেন। তার সিনেমাতে ম্যাক্সিমাম সিনেমাতে সন্ধ্যা রায়ের কিছু ক্যারেক্টার ছিল, চরিত্র ছিল, উনি এমনভাবে সন্ধ্যা রায়কে প্রেজেন্ট করতেন যেগুলো কিন্তু মানুষ প্রচুরভাবে ফলো করেছে একটা সময় আর কি। এবং বাবা তারকনাথ বলে একটা সিনেমাতে দেখবেন বিশ্বজিতের মানে বুম্বাদার বাবা আর কি, বিশ্বজিৎ চ্যাটার্জির সাথে রয়েছে, সেখানে কিন্তু ওই একজন মহিলা কিন্তু বাঁক কাঁধে করে যে তার স্বামীর প্রাণ ভিক্ষার জন্য বাবা তারকনাথের কাছে ছুটে যাচ্ছে, এই যে সন্ধ্যা রায়ের যে এই যে ক্যারেক্টারটা, এটা কিন্তু ভীষণভাবে কিন্তু ফলো করতো মানুষজন সেই সময় দাঁড়িয়ে। কিন্তু একজন মহিলা বাঘ কাঁধে করে নিয়ে যাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু তরুণবাবু মানে তনুবাবু এই জিনিসগুলো কিন্তু মানে তরুণ মজুমদার ভীষণভাবে কিন্তু সন্ধ্যা রায়কে পোক্ত করেছেন কোথাও এই ধরনের ক্যারেক্টার দিয়ে। যদিও এই সিনেমাটা হয়তো তরুণ মজুমদারের সিনেমা নয়, কিন্তু তার আগের যে সিনেমাগুলোতে ম্যাক্সিমাম সিনেমাগুলোতে অ্যাকচুয়ালি তরুণ মজুমদারের সবাই জানেন যে স্ত্রী ছিলেন সন্ধ্যা রায়, উনি সন্ধ্যা রায়কে দিয়ে ভীষণ ভীষণ মানে দারুণ দারুণ ক্যারেক্টার উপহার দিয়েছিলেন। ওনার সিনেমাতে দেবশ্রী রায় এবং মহুয়া রায়চৌধুরীকে উনি কিন্তু ম্যাক্সিমাম সিনেমাতে কাস্ট করে কিন্তু সুপার ডুপার হিট সব সিনেমা আমাদেরকে উপহার দিয়েছিলেন। আমার একজন স্পেশাল সাবস্ক্রাইবার পার্থ ব্যানার্জি, উনি আমার ভিডিও দেখেন, নিয়মিত ফলো করেন আমার চ্যানেল, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি চাইছিলেন যে আমি এই ধরনের একটা এপিসোড বানাই তরুণ মজুমদারকে নিয়ে বা জয় ব্যানার্জিকে নিয়ে। আমি নেক্সট টাইম অবশ্যই আপনার রিকোয়েস্টগুলো রাখার চেষ্টা করব, কিন্তু একটু সময় দেবেন আমাকে। এই আজকে বলে কালকেই দিতে হবে এরকম আমাকে প্লিজ বিপদে ফেলবেন না, আমি দেবো আমার সময় মতো করে প্লিজ, কারণ সবাইকে নিয়ে তো আমাকে চলতে হয়, শুধু একজনের ভিডিও বানাতে গেলে আমার হবে না, আমাকেও কিছু পার্সোনাল আমারও কিছু চয়েস আছে, সেগুলোকে আমাকে দেখতে হবে। তো সব আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আশা করছি পার্থ ব্যানার্জির এপিসোডটা আজকে বানাতে সক্ষম হয়েছি। আমি খুব ছোট করে তরুণ মজুমদারকে নিয়ে আলোচনা করলাম, কিন্তু এই তরুণ মজুমদারকে নিয়ে বলতে গেলে অনেক কিছু বলতে হয়। আর এই যে অ্যাওয়ার্ড উইনিং আমি ব্যাপারটা বললাম যে অ্যাওয়ার্ডের পেছনে সবাই দৌড়ে বেড়ায়, তরুণবাবু এমন কোনো অ্যাওয়ার্ড নেই যে ওনার ঝুলিতে নেই। পদ্মশ্রী থেকে ন্যাশনাল অ্যাওয়ার্ড বা আনন্দলোক অ্যাওয়ার্ড, কালাকার অ্যাওয়ার্ড, প্রত্যেকটা অ্যাওয়ার্ড কিন্তু ওনার ঝুলিতে রয়েছে। প্রসেনজিৎ চ্যাটার্জির মতো অভিনেতাকেও তিনি তিনি তৈরি করে দিয়ে গেছেন। বেশ কিছু ছবিতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনয় করেছেন। আপন আমার আপনের মতো একটা মানে পপুলার একটা সিনেমা, যেখানে তাপস পাল এবং প্রসেনজিৎকে কিন্তু সেই সময় দাঁড়িয়ে কিন্তু একটা সুপার ডুপার হিট সিনেমা বা পথ ভোলার মতো একটা সিনেমাতে তাপস পাল প্রসেনজিৎকে একসাথে কাজ করার সুযোগ দিয়েছেন। বা ঋতুপর্ণা সেনগুপ্তকে উনি অ্যাকচুয়ালি যখন প্রসেনজিৎ ঋতুপর্ণা যখন মানে একটা সম্পর্ক যখন ভেঙে যাচ্ছে, রিলেশনটা যখন ব্রেক হচ্ছে, তখন প্রসেনজিৎ প্রসেনজিতের মতো সিনেমা করছেন, ঋতুপর্ণা কোথাও কমার্শিয়াল সিনেমার একজন হিরোইন, সে অন্য ধরনের একটা সিনেমা, তখন সেই তনুবাবুর একটা সিনেমা আসলো আলো, সেই সিনেমা অনেকটা জনপ্রিয়তা লাভ করে, একটা অন্য ধরনের সিনেমা হয়েও। তারপরে একের পর এক চাঁদের বাড়ি, ভালোবাসার বাড়ি, তনুবাবুর সাথে একের পর এক সিনেমা ঋতুপর্ণা মানে জুটি বেঁধে আর কি সিনেমা উপহার দেন বাঙালি দর্শককে। আমার স্পেশাল মেনশন রইল একটা সিনেমা, তরুণবাবুর প্রত্যেকটা সিনেমাই আমার খুব ভালো লাগে সিরিয়াসলি। আমি হয়তো সব সিনেমা দেখার এখনও সুযোগ পাইনি, আপনাদের একটা সিনেমা আমি রিকোয়েস্ট করছি, যদি সম্ভব হয় আপনারা দেখবেন, উত্তম কুমারের নাতি আর কি গৌরব চট্টোপাধ্যায়, উনি তখন হিরো হিসেবে একটা সিনেমা আমার বেশ ভালো লাগে, তরুণ মজুমদার বানিয়েছিলেন, সিনেমার নাম ছিল ভালোবাসার অনেক নাম। সিনেমাটা দু হাজার পাঁচ সালে রিলিজ করেছিল, আমি দেখেছি ইউটিউবে বেশ কয়েকবার, যদি আপনারা না দেখে থাকেন প্লিজ দেখবেন, এটা আমার আপনাদের কাছে অনুরোধ রইল। তো ভালো থাকুন, আগামী দিনে আবার দেখা হচ্ছে আপনাদের পছন্দের এপিসোড নিয়ে। নমস্কার।